আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন মুরগির মাংস দিয়ে কাঁচা কাঁঠাল দিয়ে পাক করবো। আপনারা আমার সাথে থাকেন। কি কি উপকরণ দিয়ে আমি পাক করি, কি কি মশলা দিয়ে পাক করি, আপনারা ভিডিওর সাথে থাকেন, দেখেন। যদি ভালো লাগে তাহলে শেয়ার, কমেন্ট, লাইক করবেন। এখন আমি তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে পেঁয়াজ, আদা, রসুন, দারচিনি, গরম মশলা সব কিছু দিয়ে কষাই নিতে আসি। মশলাটা কষানো শেষ হইলে মুরগির মাংসটা কষাই নিতে আসি। কষানো শেষ হইলে আমি কাঁচা কাঁঠাল সিদ্ধ করে নিয়েছিলাম আগের ভাগেই। এখন কষান শেষ, আমি কাঁচা কাঁঠাল
দর্শক, মাংস কষান শেষ। এখন আমি কাঁচা কাঁঠালগুলো আগে সিদ্ধ করে রাখছিলাম, কাঁঠালগুলো দিয়ে দিচ্ছি।
সিদ্ধ কাঁঠাল দিয়ে দেব। সিদ্ধ কাঁঠাল দিয়ে আবার একটু নেড়ে চেড়ে পানি দিয়ে দেব। পানি দিয়ে 2 মিনিট জাল দেব। 2 মিনিট জাল দেওয়া হয়ে গেলে তারপরে 2 মিনিট জাল দিয়ে
মানে জাল হতে থাকবে।
জাল দিতে দিতে আবার কষে যাবে। কষার পরে আপনার দিয়া আমি একটু দুধ দিয়ে দেবো।
শেষের পথে আমি এখনো দুধ দিয়ে দেবো।
আমার প্রায় মাংস শেষ, দুধ দিয়ে দিলাম। এখানে
দুধ দিয়ে দিলাম।
জিরার গুঁড়া দিয়ে দেবো।
মানে জিরার ফাঁকি দিয়ে দেবো।
জিরার গুঁড়া দেওয়া শেষ। এখন একটু নেড়ে চেড়ে চুলাটা অফ করে দেবো। চুলাটা অফ করে দিয়ে আপনাদেরকে আমি এক পিস মাংস পেয়ালায় উঠাইয়া দেখাবো কি কালার হচ্ছে আর কি একটা সেন্ট বেরিয়েছে।
চুলা অফ করে দেবো।
আপনারা তো গন্ধ পাবেন না, আমি তো সেন্ট পেতেছি, মনে করি এখনই খেয়ে ফেলাই।
এই হলো তরকারির কালার, খুব
তাই আমার সাথে থাকেন, শেয়ার, কমেন্ট, লাইক করবেন।
কালার হচ্ছে, ঘ্রাণ বেরিয়েছে।
ভিডিওটা ভালো।